এডিসি নির্বাচনকে সামনে রেখে চল্লিশ সাব্রুম মণ্ডলের উদ্যোগে বুধবার বিকেলে সাব্রুমের মনুঘাট এলাকার শামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক বৃহৎ জনসভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন লোকসভা সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, চল্লিশ সাব্রুম মণ্ডলের সভাপতি গৌতম ত্রিপুরা, উনচল্লিশ মনুবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রুই মগ, দক্ষিণ জেলা বিজেপির সভাপতি দীপায়ন চৌধুরী এবং সাব্রুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা দাবি করেন, এডিসিতে অডিট না হলে বিজেপির জনজাতি মোর্চার পক্ষ থেকে অডিট করিয়ে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্য পরিচালনায় বিজেপি জোট রাজনীতিতে বিশ্বাসী, তবে একে দুর্বলতা ভেবে যদি দলের নেতাকর্মীদের উপর আঘাত করা হয়, তাহলে দল চুপ করে বসে থাকবে না। তিনি আরও জানান, প্রয়োজনে নির্বাচনে জোটে যাওয়ার জন্য বিজেপি সম্পূর্ণ প্রস্তুত। সভায় একশো নিরানব্বইটি পরিবারের ছয়শো সাত জন ভোটার বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন বলে দাবি করে চল্লিশ সাব্রুম মণ্ডল বিজেপি।
এসেছি মাননীয় প্রধানমন্ত্রীজির আদর্শে এবং আমাদের যিনি যশস্বী গৃহমন্ত্রীজি, উনার হাত ধরে আজকে পুরো নর্থ ইস্টার্ন জোনে এগারোটা থেকে বারোটা অ্যাকর্ড হয়েছে, যেই কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। আজকে রাজ রাজতন্ত্র এখানে নেই, গণতন্ত্র। কালকে রিপাবলিক ডে আমরা পালন করেছি। আমরা এর আগের দিন যারা নতুন ভোটার হয়েছে, national voters day, যারা আঠারো বছর হয়েছে, তাদের কাছে আমি বলবো যে আপনারা একবার চিন্তা করবেন কারা মানুষের জন্য কাজ করছে, কারা জনজাতিদের জন্য উন্নয়নের কথা ভাবে, কারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে জনজাতিরা যাতে সব সময় পড়াশোনা না করে থাকে সেই চিন্তা ভাবনা করেছিল। আমাদের সরকার আসার আগে মাত্র চারটা এখানে একলব্য model residential school ছিল, আর আমরা এসে এখানে একুশটার মতো একলব্য residential model school করেছি।